আসসালামু আলাইকুম। সিলেট টাইটান্স ভার্সেস রংপুর রাইডার্সের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায়। তার আগে আপনাদের কাছে আমি চলে এসেছি জাস্ট কিছু কথা বলার জন্য, আপনাদের সাথে চলে এসেছি আপনাদের অনু রংপুর রাইডার্স ভার্সেস সিলেট টাইটান্স। সিলেটের দর্শকরা আজকে গভীর আগ্রহে অপেক্ষা করছে ম্যাচটার জন্য। সো এই জন্য আসলে বিষয়টা খুবই জটিল হয়ে যাচ্ছে যে কখন সিলেট টাইটান্সের খেলা কখন হবে এবং দর্শকরা আরও আরেকবার সিলেটের গর্জনে গর্জিত হবে সেই জায়গাটিতে এখনো পর্যন্ত সিলেটের দর্শকরা আজকে গভীর গভীর আগ্রহে অপেক্ষা এবং যেই ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে সেই ম্যাচটা একেবারে একেবারে দারুণ একটা ম্যাচ উপভোগ্যর বিষয় রয়েছে যেখানে। এবং রংপুর রাইডার্স জানেন আপনারা দর্শক একটা মানে প্রিয় টিম এবং রংপুর রাইডার্সের মতো টেক্কা দেওয়ার মতন নেই, যদিও গতকালকে রাজশাহীর কাছে তারা হেরেছে, রাজশাহীর কাছে এলেও তারা রংপুর রাইডার্স এমন না। এবং রংপুর রাইডার্সের যে ব্যাপার, সিলেট টাইটান্সকে যদি হার বানাতে পারে এমন না যে সিলেট টাইটান্স এমনও না। সিলেট টাইটান্স আপনার যে দলগুলো যেই টিমটা হয়েছে সিলেট টাইটান্সের, এখানে তো দারুণ রয়েছে। সেই ক্রিকেটারদের মধ্যে মামা জাকির হাসান রয়েছেন, ইমন রয়েছেন, রয়েছেন রয়েছে টুর্নামেন্টে খেলছেন এবং চার পাঁচ নাম্বার তিনি নামছেন, যেটা কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপে যে জিনিসটা লক্ষ্য এটা হচ্ছে কাপে যে পারভেজ ইমন হিসেবে খেলেছেন, কিন্তু এবারে তাকে নিয়ে চিন্তা ভাবনা আছে যে খেলানো হবে দিকে, যেখানে খেলা হলে তাকে খেলানো হবে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাক। যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে সেই খেলায় হবে সে কিন্তু আপনারা দেখতে পাবেন। টিম যেই কথা রয়েছে, টিমের যে ব্যাপারটা, রংপুর ম্যাচটা গতকাল ম্যাচে এক ওভারে ওভার আমি যদি আপনাদের কাছে আর করি, রংপুর রাইডার্স একশো তেইশ রানের অর্থাৎ একশো উনষাট রানের টার্গেটে ব্যাটিং করছিল। লাস্ট দুই ওভার শেষ রান পারে এবং উনিশতম ওভারে নুরুল হাসান সোহান এবং ডেভিড মালান, যেখানে যেই যেই মালানকে কোনো সুযোগই দেওয়া হয় নাই, তবে হাসান সোহান ফেলেছিলেন, তাদের কাছে ক্যাচ আউট দলে বিপর্যয় টেনে আনেন। এখানে নুরুল হাসান সোহান, খুশদিল শাহ, মাহমুদুল্লাহ রিয়াদ কেউই কেউই কিন্তু করতে পারে নাই। এক রান তখন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তিনি রান আউট হয়ে যান। তারা এই ম্যাচটায় রান নেয়, এই এই ম্যাচটায় জিততে পারে না রংপুর রাইডার্স। মন্ডল দারুণ বল করেন, সেন্সেশন, নিউ সেন্সেশন। আমাদের আমার মনে মুস্তাফিজের পরে ফাস্ট বোলার হিসেবে এই রিপন মন্ডল তিনি কিন্তু অনেকটাই অনেকটাই ফ্রন্ট লাইনে চলে আসছেন এবং আন্ডার নাইনটিন যে এশিয়া কাপের পর থেকে যেই ব্যাপারটা তার দিকে ঘুরছে সেটা হচ্ছে খুবই ভালো করছেন, খুবই ভালো করছেন। এটা থেকে যদি তারা তারা কিন্তু এগিয়ে যাবে রংপুর দল এবং মনে করি রিপন মন্ডলকে যথেষ্ট যথেষ্ট সুযোগ দিলে তিনি কিন্তু এবং এভাবে তিনি ও হচ্ছে গেল দুই ব্যাটসম্যান হিসেবে নামলেন কাইল মায়ার, ওইখানে তৌহিদ নামলেন। কি তৌহিদ হৃদয়, আমি আমি কেন আমি বুঝতে পারলাম না যে ডেভিড মালান শেষ পর্যন্ত খেলেছিলেন স্বাচ্ছন্দ্য, তাকে কেন নামানো হলো না, তাকে কেন নামানো হলো না, আমি আমি I don't know কেন তাকে নামানো হলো না। যাই হোক, সব কিছু বিবেচনা করে সুপার ওভারে আপনি রান করতে মাত্র ছয় রান এবং ছয় রান কোনো ডিফেন্ড করা যায়, সেই রংপুর রাইডার্স বলিং দেওয়া এবং রিপন বললেন, রিপন মন্ডল কিন্তু ওই যেটা কিন্তু মাত্র ছয় রান দিয়েছিলেন, চার তার মধ্যে দুইটা হোয়াইট এবং চারটা রান কিন্তু এসেছিল। যে রিপন মন্ডলকে রিপন মন্ডলকে ওই সময় বল দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং রাজশাহীর ওই কাজটাই করেছে তারা। মুস্তাফিজুর বলের মধ্যে শেষ করে দেন ওইখানে রাজশাহীর ওপেনার রাজশাহীর দুই নামানো হয় এবং তারা স্বাচ্ছন্দ্যই ম্যাচটা করেন। সুপার ওভারে প্রথমবার তৃতীয় ক্রিকেটে তৃতীয়বার হয় এবং জয়লাভ করে। যাই হোক, আজকের ম্যাচে রংপুর রাইডার্সের সাথে সিলেট টাইটান্সের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই জানতে চাই দর্শক শ্রোতা বন্ধু, এই ম্যাচের সম্পর্কে আপনারা জানিয়ে দিবেন। তো আমাদের দেখা গেছে who will win match today, Rangpur Riders নাকি রাইডার্স, এবং জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে পাঁচশো টার্গেট হচ্ছে আমার সাবস্ক্রাইব আপনার করছি। তো আমি আশা করি এখনো খেলা শুরু হতে অনেক দেরি রয়েছে। রংপুর রাইডার্সের যে ক্যাপ্টেন নুরুল হাসান, বাংলাদেশ সোহান এবং অন the field তিনি হচ্ছেন এক ক্রিকেটার যিনি পুরো টিমটাকে আগলে রাখতে পারেন। আমি মনে করি ক্রিকেট ইতিহাসের মানে মাশরাফি মর্তুজাকে সবাই লিডার মানে এবং আমার কাছে মনে হয় মাশরাফির কাউকে রাখা যায় ক্যাপ্টেনের জন্য উইকেট নয়, কারণ বিহাইন্ড the wicket তিনি পারফর্ম করেন এবং দারুণ কিছু ভূমিকা পালন করেন দলের হয়ে, যেটা এই দলের জন্য কার্যকরী পালন। এই নুরুল হাসান সোহানকে আমি আমার মতামতে আমি ক্যাপ্টেন এবং আমি ফার্স্টে রাখতাম, তবে মাশরাফি মর্তুজা একটু ওই বাংলাদেশের ক্রিকেটটাকে একটু দিয়েছিলেন, ওই নুরুল হাসান সোহানকে সেকেন্ড রাখতেছি। যাই হোক, নুরুল হাসান সোহান যতটা না ভালো ফিল্ডিংয়ে, ক্যাপ্টেন্সিতে এবং ব্যাটিংয়ে। ব্যাটিং পারফরমেন্স কিন্তু একেবারে একেবারে যাচ্ছে। এরকম অবস্থায় যদি থাকে তাহলে কিন্তু কমেন্ট আমার শাফি শফিকুল চৌধুরী তিনি তিনি বলছেন সিলেট টাইট বলেছেন এই কথা। এখনো পর্যন্ত টিম কোন দেখছেন এবং বিদেশি ভাইরা কারা রয়েছে কিন্তু কমেন্ট কিছু কথাক্ষণ আর যেটা সোহানের কথা, তিনি প্রতিভাবান উচিত যারা বাংলাদেশের বাংলাদেশের বিষয় কোন হইতে পারে যদি আপনাদের কাছে রাখতে পারলে আপনারা কমেন্ট এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তিরিশ সদস্যের দল ঘোষণা করা হবে। এই তিরিশ সদস্যের দল কারা কারা থাকছেন কারা কারা থাকছেন আমার ব্যক্তিগত চয়েসে আমি বলতে পারি, আমার কাছে মনে হয় যে প্লেয়ার রয়েছে পূর্ণ প্লেয়ার আমার কাছে মনে হয় রহমান রুম ঢুকে যেতে পারতেন, বাট পূর্ণ সদস্য ঢুকে যেতে যেতে অবশ্যই বিবেচনা করবে, বাট সাব্বির রহমান রুমনকে আমার কারণ হচ্ছে কারণ হচ্ছে তার বর্তমানে যে পারফরমেন্স, প্রথম ম্যাচে তিনি শুরু করেছেন, সেকেন্ড ম্যাচেও শুরু করেছেন, বাট তিনি যেটা আজকে তারটা খুব যদি ভালো। আপনাদের কাছে দর্শক শ্রোতা বন্ধু আমার নিজস্ব একটা কোশ্চেন, আপনারা কাকে বেছেন? কি মাহিদুল অঙ্কন, এই যে মাহিদুল অঙ্কন অঙ্কন এবং আলী অনিক, এই দুজনের প্লেয়ার মধ্যে আপনার কাকে পছন্দ? জাকের আলী অনিক তিনি পারফরমেন্স করতে পারছেন না, পারছেন না, এটা একেবারেই কেমন যেন কেমন যেন কেমন যেন হচ্ছে। এখন রংপুর রাইডার্সকে গিয়ে দেখেন হয়ে সিলেট হচ্ছে তিপ্পান্ন, যাই হোক সরি। আজকের ম্যাচের প্লেইং কেমন হবে আপনারা আপনাদের কাছে ছেড়ে দিলাম যে প্লেইং ইলেভেনটা কেমন হবে। সাকিব আল হাসানের খেলা রয়েছে আজকে মুম্বাই এমিরেটস এবং Abu Dhabi Abu Dhabi Knight Riders. কোথাও কিছু বলতে চাই আইএল টি টোয়েন্টি সম্পর্কে। টি টোয়েন্টিতে যেটা একেবারেই সাকিব আল হাসান এর আগের ম্যাচে চার ওভার এগারো দিন এবং একটা সেই জায়গাটিতে তাকে পরবর্তী ম্যাচে তিনি মাত্র এক ওভার বোলিং পান। এই জিনিসটা আমার কাছে কেমন যেন লেগেছে। আল হাসানকে যথেষ্ট পরিমাণে তিনি কাজ করাতে পারেননি, এটা আমার কাছে মনে হচ্ছে। আরেকটি কথা হচ্ছে এখানে ক্যাপিটালস আজকে হেরে গিয়েছে এবং চট্টগ্রাম তারা কিন্তু এখনো পর্যন্ত জিতেছে। আমি যদি করি আপনাদের সাথে পয়েন্ট টেবিলটা হচ্ছে এইরকম পয়েন্ট টেবিল পয়েন্ট টেবিলে তিন মানে চার ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্স খেলেছে তিনটা, এক চার। চট্টগ্রাম রয়্যালস তারা তিনটা ম্যাচ খেলেছে, দুটো জয়লাভ করেছে, তাদের পয়েন্টস হচ্ছে চার।
সিলেট টাইটান্স তারা তিন ম্যাচে দুইটা জয়লাভ করেছে এবং চার, তাদের পয়েন্টও চার। আর রংপুর রাইডার্স রংপুর রাইডার্স তারা দুই ম্যাচে একটা জয় পেয়েছে এবং একটা হেরেছে, তাদের পয়েন্ট হচ্ছে দুই। আজকে যদি রংপুর রাইডার্স তারা হেরে তাহলে কিন্তু সিলেট টাইটান্সের অনেকটা হয়ে যাবে। আজকে যদি রংপুর জিতে যায়, সিলেট, চট্টগ্রাম, রংপুরের পয়েন্ট হবে চার। সো আজকে খুবই রংপুর এবং সিলেটের জন্য। এরপরে ক্যাপিটালস তারা তিন একটা ম্যাচ জয়লাভ করেছে, দুইটা হেরেছে, তাদের পয়েন্টস দুই। এবং নোয়াখালী এক্সপ্রেসের তিন ম্যাচ ম্যাচের জয়লাভ নেই, তিন হেরেছে। একটা ব্যাপার হচ্ছে আজকের ম্যাচের, এবং আজকের ম্যাচের যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা স্কোয়াডটা আমি ঘোষণা করতে চাই আজকের ম্যাচের টাইটান্সের মধ্যকার। এই ম্যাচটায় কিছুক্ষণের মধ্যেই হয়তো টস হয়ে যাবে। আর আপনাদের কাছে একটু স্কোয়াডটা জানা আশা করি। সাইম আয়ুব রয়েছেন, রনি তালুকদার রয়েছেন, মেহেদি হাসান মিরাজ রয়েছেন দলীয় ক্যাপ্টেন, পারভেজ হোসেন ইমন রয়েছেন, আফিফ হোসেন রয়েছেন, আজমাতুল্লাহ ওমরজাই রয়েছেন, ইথান রয়েছেন। ইথান ব্রুকস আপনারা তিনি কতটা ইনভলভ খেলার মধ্যে, তিনি খেলা যথেষ্ট ইনভলভ রয়েছে। জাকির হাসান রয়েছেন, নাসুম আহমেদ রয়েছেন, রয়েছেন, যদিও অ্যাঞ্জেলো এখনো আসে, আরিফুল রয়েছেন, শহীদুল ইসলাম রয়েছেন, হাজতুল্লাহ রয়েছেন রয়েছেন অরণ জোন্স রয়েছেন, রুয়েল মিয়া রয়েছেন, রফিক খান রয়েছেন। আপনাদের যারা দর্শক রয়েছে রয়েছেন তাদের কাছে আমি জানতে চাই যে আপনাদের যে ব্যাপারটা পসিবল একাদশটা সিলেট একাদশটা আমি বলে দিই। Saim Ayub, Emon, Afif Hossain, Azmatullah Omarzai, Ethan Brooks, Zakir Hasan, Nasum Ahmed, Ahmed, Mohammad Amir, এই এগারো জন হচ্ছেন বেস্ট অর্থাৎ বলে আর আসতে আসতে পারে আমি জানি। রংপুর রাইডার্স হচ্ছে আবেদ মালান, মাস হৃদয়, কাস মাহফুজুল শাহ, সোহান, ফাহিম আশরাফ, আলিস আল ইসলাম, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, কামরুল রাব্বি, কামরুল ইসলাম। যে একজনের নাম বলতে পারেন তাহলে করতে পারবে। ইফতেখার আহমেদ, আব্দুল হালিম রয়েছেন রয়েছেন মৃত্যুঞ্জয় চৌধুরী রয়েছেন, রাকিব ইমি রাকিব জাভেদ রয়েছেন, মোহাম্মদ আখলাখ, খাজা নাফে রয়েছেন, সুফিয়ান মুকিম রয়েছে। সুফিয়ান মুকিম একটা ম্যাচ খেলেছিলেন, দারুণ খেলেছিলেন। ইফতেখার মেহেদী সোহাগ রয়েছেন। এই হচ্ছে অবস্থা। সো আপডেট কিছুক্ষণের মধ্যে এবং এই টস আপডেটে আপনারা যুক্ত থাকবেন আমাদের সাথে আশা করি। এবং যদি
যদি আপনাদের কাছে দর্শক শ্রোতা বন্ধু আমার।
Have কারা টস সম্পর্কে জানাতে পারে, ফুটবল একাদশটা কেমন হতে পারে এই বিশ্বকাপ। পাশ থাকবেন তৌহিদ হৃদয় থাকবেন, পারভেজ ইমন থাকবেন, তানজিদ তামিম থাকবেন, সাইফ হাসান থাকবেন, সো মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফ তানজিব, শেখ মেহেদী হাসান থাকবেন। কাছে মনে হচ্ছে কি যে আসলে কারা আসলে জানাতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন দর্শক বন্ধু। কিছুক্ষণের মধ্যে টস হয়ে যাবে, আর কিছুক্ষণ সময় বাকি রয়েছে। সেই টসে আপনাদের দলের প্লেয়ার জায়গা পাবে সেটা কিন্তু জানিয়ে দিতে পারেন দর্শক বন্ধু। পরে টস আপনাদের সাথে যুক্ত করাবো, আর সাত মিনিট বাকি রয়েছে। আমি দুবাই ক্যাপিটালস এবং চট্টগ্রাম রয়্যালসের কথা বলি, এখন পর্যন্ত যদি যারা যারা এখনো পর্যন্ত টপ রান গেটার এবং টপ উইকেট টেকার তাদের কথা যদি আমি একটু লিস্টে আপনাদের কাছে বলি তাহলে হচ্ছে এরকম। পর্যন্ত গেটারের মধ্যে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত তিনি চার ম্যাচে চার দুশো তিন, স্ট্রাইক রেট হচ্ছে একশো সাত, উনিশ উনিশটা চার ম্যাচ ছয় নয় ছয় মেরেছেন নয়টা। এরপরেই রয়েছেন পারভেজ হোসেন ইমন, তিন ম্যাচে একশো করেছেন তিনি, তিন তার অ্যাভারেজ হচ্ছে একশো চার নয় ছয় মেরেছেন নয়টা। ডেভিড রয়েছেন দুই ম্যাচ একশো চোদ্দ রান করেছেন। মুশফিকুর রহিম চার ম্যাচে একশো বারো রান করেছেন। মোহাম্মদ নাইম শেখ তিন চার রান করেছেন, তিনি তিন ম্যাচে একশো দুই রান করেছেন। মির্জা রান করেছেন, সাহিব তিনি সাতাশি রান, মা যেটা করেছেন তিন ম্যাচে একষট্টি রান, তিনি দুই ম্যাচে একষট্টি রান করেছেন। তানজিদ তামিম চার ম্যাচে একষট্টি রান করেছেন। অ্যাডাম রসিংটন দুই ম্যাচে একষট্টি রান করেছেন। রনি তালুকদার তিন ম্যাচে একষট্টি রান করেছেন। হায়দার আলী তিন একষট্টি করেছেন। হচ্ছে বিশ জনের একটা লিস্ট এবং মোস্ট উইকেট টেকারের মধ্যেকার যারা রয়েছেন তারা।